গুড মর্নিং বন্ধুরা, আমি soma, soma arnika চ্যানেলে তোমাদের সকলের স্বাগত। আর এই যে সোমবার, আজকে সোমবার এত রাত থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে রবিবার থেকে। আর রবিবার থেকে যে বৃষ্টি হচ্ছে বাইরে বেরোনো যায়নি। আর এই যে আমি ছাদে এসেছি, জামা কাপড় দেবো, দিয়ে কিছু ফুল তুলে নেবো, পুজো করবো। আর সোমবার যতক্ষণ না আমি পুজো করি ততক্ষণ কিছু খাই না। তো ফুল টুল তুলে নিই, তুলে পুজো করে নিই। এক বালতি যে জামা কাপড় আছে, জামা কাপড়গুলো দেবো, তো কোথায় দেবো জানি না। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বাইরে যে দড়ি করা আছে সেগুলো মানে ঝাপটায় ভিজে যাচ্ছে। দেখি কোথাও একটা অ্যাডজাস্ট করে দিয়ে দিই।
এই যে বন্ধুরা দেখতেই তো পাচ্ছ, ভয়েস দিচ্ছিলাম, এতে যখন কথা বলছিলাম এত বৃষ্টির আওয়াজ হচ্ছে, তো আমি ভাবলাম গোটা ভিডিওটা ভয়েস না দিলে আর হবেও না, কিছু করার নেই। আর পুরো ভিডিওটা আমার মানে সোমবারের ভিডিও না, এটা সোমবার আর মঙ্গলবার দিয়েই দিচ্ছি, কারণ সোমবার কারেন্ট ছিল না আমাদের রবিবার থেকে, যে কারণে ফোনে আমার চার্জ ছিল না, যে কারণে আমি সোমবার দুপুর পর্যন্তই ভিডিও করা হয়েছে, তারপর আর ভিডিও করতে পারিনি। তারপর আর মাঝরাত্রিরে কারেন্ট এসেছিলো, ফোনে চার্জ দিয়েছিলাম, দিয়ে তার পরের দিন থেকে ভিডিও আছে। তোমরা প্লিজ প্লিজ আমার একটু পাশে থেকো, আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার আর কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। আর এই যে দেখো বৃষ্টির মধ্যে এই যে আমি ফুল তুলতে চলে এসেছি ছাদে, আর কারণ হচ্ছে আজকে সোমবার, আর সোমবার আমি একদমই মানে নির্জলা উপোস থাকি যতক্ষণ না পুজো করি। আমি মানে প্রতি সোমবার পুরোপুরি মানে সগরি বা কোনো খাবার একদমই খাই না, আমিষ। তো পুরোপুরি মানে শুকনো টুকনো এইসব খাবার খেয়েই আমি থাকি। তো যে কারণে এই যে সোমবার সকালবেলায় আমি প্রত্যেক সোমবার সকাল সকাল মানে কাজ সেরে নিয়ে স্নান করে পুজো করি, করে জল খেয়ে তারপরে আমি অন্য কিছু করি। আর এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই ছাদে ফুল তুলতে এসেছি, চান টান করে নিয়েছি। যে কারণে খুবই বৃষ্টি হচ্ছে, কলতলাটা আমাদের ছায়া নেই, যে কারণে আমি ভিজে ভিজেই আজকে জামা কাপড়ও কেচেছি, বাসনও মেজেছি। কিছু করার ছিল না, তো বেশিক্ষণ তো ভিজা অবস্থায় থাকাও যাবে না, যে কারণে আমি তাড়াতাড়ি ওগুলো কাজ সেরে নিয়ে স্নান করে নিয়েছি, করে এই যে পুজো করে নিচ্ছি। আর এই যে পুজো করছি, ধূপ দিচ্ছি, দেখো শিব ঠাকুরটা কি সুন্দর সাজিয়েছি তাই না, নীল ফুলগুলো দিয়ে অপরাজিতা, আর শিব ঠাকুরের অবশ্যই প্রিয় ফুল। আর এই যে তারপর পুজো টুজো করে এই যে খেয়ে নিয়েছি, খেয়ে এই যে রান্না করতে চলে এসেছি, যে ভাত আর মাছ ভাজছি, আর এই যে শাক ভাজা হবে কলমি শাক, আর তার সে উচ্ছে আলু ভাজা হবে, আর ঢ্যাঁড়স দিয়ে আর মাছের ডিম দিয়ে টক হবে।
আর এই যে দেখো আমি এতে নুন আর নুন মাখিয়ে রেখে দিয়েছি উচ্ছেতে আর আলুতে। আর এই যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছি জলে, সেটাই তোমাদের সাথে বলছিলাম, কিন্তু প্রচণ্ড বৃষ্টির আওয়াজ হচ্ছিলো, যে কারণে আমি ভয়েস দিয়ে দিচ্ছি। আর এই যে আমার রান্না সব হয়ে গেছে, তোমাদের দাদা বাড়িতে আছে, তো ওদের সবার মতোই রান্না করেছিলাম, আমার আর করিনি। আর দুপুরবেলা আমি ছাতুই খেতে পছন্দ করি, আমি বেশি কিছু ওইসব খাই না। আর মুড়ি খাওয়ার টাইমে আমি তো আলু সিদ্ধ করেছিলাম, খেয়েছিলাম। আর এই যে মঙ্গলবার তোমাদের দাদা এই যে কাজে চলে যাচ্ছে, সোমবার বৃষ্টির কারণে যেতে পারেনি। আর এই যে সকাল সকাল বেরিয়েছে, তো এই যে গরুগুলো সব ঘর থেকে বেরিয়েছে। আর এই যে ঝড়ে কি অবস্থা হয়েছে দেখো, এই যে পেঁপে গাছ পুরো মানে ভেঙেও গেছে, এই যে দেখো পেঁপে পাতা টাতা পড়ে আছে, আর পেঁপেগুলো সব গাছ থেকে ঝরে ঝরে যে পড়ে গেছে। আর এই যে দেখো এখানে একটা ডাল মচকে গেছে, এই যে পেঁপে কত পেকে আছে দেখো, দেখেই মনটা খারাপ হয়ে গেছে। এই যে এখানে একটা যে পেঁপে গাছের যে মাথাটা ভেঙে গেছে। আর এই যে তোমাদের দাদাকে একটু আগিয়ে দিয়ে এসে, আর এই যে আমি ঘরটারে মুছে নিচ্ছি, ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। আর এটা আমাদের নিচের ঘর, মানে শ্বশুর শাশুড়ি মার ঘর। তো সকালবেলায় যে ঘরটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে অন্য কাজ টাজ করবো। আজকে মঙ্গল সংক্রান্তি, আমি অবশ্য মঙ্গল সংক্রান্তি সবার শেষের মঙ্গল সংক্রান্তি আমি একটাই করি জ্যৈষ্ঠ মাসের, যে কারণে আজকে নিরামিষ বা এরকম কিছু ব্যাপার আমার নেই। মানে আমার শাশুড়ি মাও করে না, শাশুড়ি মাও একটাই করে জ্যৈষ্ঠ মাসের একটা মঙ্গলবার। তো যেহেতু আমি শেষেরটা করব, তো বলছে তাহলে একই সাথে করব, কারণ একটা রান্না ঝামেলা, একটা ছোঁয়াছুঁয়ির ব্যাপার আছে, ছোটো মেয়েকে নিয়ে বুঝতেই পারছো ঠিকিয়ে দেবে আর করবে। আর এই যে বাইরের দৌড়টা মুছে নিচ্ছি। সকাল সকাল এই যে বাসন টাসন সব মাঝামাঝি হয়ে গেছে আমার, হয়ে এই যে ঘরটা মুছে নিচ্ছি। আর এই যে উপরটা ওই যে চারিদিক বৃষ্টির কারণে ধুলো এমন অবস্থা হয়ে গিয়েছিল, একদম ছাদ থেকেই যাকে বলে মুছে মুছে আসা, এই যে ওপরের সিঁড়ি থেকে তিনতলা। আর নিচের দিকে যে সিঁড়িটা ওটা আমি মুছি না, কারণ ওটা হচ্ছে আমার যে আরও দুটো যা আছে তারা মুছে, কারণ বলেছি যে আমাদের জয়েন্ট বাড়ি। আর এই যে দেখো না মঙ্গলবার এই যে ছাদে যখন এসেছি জামা কাপড় নিয়ে এসেছি, আর এসে দেখি না এই যে গাছে কি অবস্থা দেখো, সব ফুল ঝরে গেছে, গাছগুলো কীরকম ঝুঁকে গেছে। আমি তো দেখিয়েছি, বৃষ্টি হচ্ছিলো সোমবার যে ফুল তুলছিলাম। আর দেখো ছাদের অবস্থা, এই যে ছাদটাকে ঝাঁট ফাঁট দিয়ে নেবো, দিয়ে যে এক বালতি জামা কাপড় নিয়ে এসেছি, একটু রোদ বেরিয়েছে যে কারণে অনেক জামা কাপড়ও হয়ে গেছে কাচাকুচি। আর এই যে জামা কাপড় নিয়ে এসেছি, জামা কাপড়গুলো দেবো। আর এই যে তোমাদের হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে ওই দিকটা হচ্ছে আমার জায়েদের, আর এই দিকটা হচ্ছে আমাদের। আর এই যে সকালবেলা হচ্ছে এই যে আমাদের গরু হচ্ছে গায়ে ধুইতে এসেছিলো। আর এই যে আমার মেয়ে গেছে দুধ আনতে ঠাম্মির সাথে। আর এই যে সকালবেলা এই যে আলু সিদ্ধ করেছি।
এই যে আলু সিদ্ধ করে ছোট গুঁড়ো আলু, যে কারণে একটু গরম গরম অবস্থাতেই আমি ছাড়িয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে একটা চটচটে ব্যাপার এসে যায় না, আর মুড়ি দিয়ে খেতে ভালো লাগে না। আর এই যে একটু কাঁচা সর্ষের তেল আর একটু নুন দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা লাস্টে দিয়েছিলাম, কারণ আমার মেয়ে ঘাঁটাঘাঁটি করছে, যে কারণে কাঁচা লঙ্কা সবার লাস্টে দিয়েছিলাম। এই যে দেখো না, আমি আলু তৈরি করছি, আমার মেয়েও আলু তৈরি করবে, কি দুষ্টু, মানে কিছু বলার না। আর এই যে দেখো না কীরকম করছে দেখো। আর এই যে ও দাদু বাজার গিয়েছিল, আমার শ্বশুরমশাই মাছ নিয়ে এসেছে, জি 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 করে ঠাম্মির সাথে যে চলে এসেছে। দেখো না মাছে আঁশগুলো হাত দিচ্ছে হাত দিচ্ছে, নাড়াঘাটা করছে, কি বলবে। আর এই যে আজকে রান্নার সেরকম কিছু ব্যাপার নেই, মঙ্গলবার তোমাদের দাদা যে দেখালাম যে কাজে গেছে, তো সে যেদিনকে যায় সেদিনকে ভাত মানে তরকারি নিয়ে যায়, তো যে কারণে আমার রান্না হয়েই গেছে বলতে গেলে অল্প। কারণ বাড়িতে সেরকম কিছু আনাজ টানাজ ছিল না, যে কারণে আমি শুধু ডিমের ঝোল আর ভাত করে দিয়েছিলাম। আর এই যে রান্নার তরকারি যেহেতু হয়ে আছে, তো আমি যে একদিন কড়াইগুলো ভেজে রেখেছিলাম, মুগ কড়াই যে ছাদে দিচ্ছিলাম বলেছিলাম না চাষের, তো সেগুলো এই যে ভেঙে নিয়েছি নোড়াই করে নিয়ে, এই যে ফুঁ দিয়ে আমি কুলো করে পা ছুটতে পারি না, তো ফুঁ দিয়ে এই যে এ করে নিয়েছি। যে ডালগুলো দেখো কত সুন্দর খোসা ছেড়ে গেছে, আর এই যে খোসাগুলো। আর এই যে শ্বশুরমশাই এই যে মাছ এনেছিল, এই যে ডিম, মাছের ডিমগুলো ভেজে নিয়ে একটু শুধু টক করে নেব, আর কিছু রান্না হবে না। আর এই যে চলে যাচ্ছে, এটা একটা ঠাকুমাকে আর কি খিচুড়ি আনতে দিয়েছিলাম, আমার মেয়ে সেন্টার থেকে যে খিচুড়ি পায়, তো সেটাই যে আনতে যাচ্ছিলাম, এই যে নিয়ে চলে আসছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর তারপর তো এই যে একদম বিকালবেলা 4:30 নাগাদ বাজে, তো এই যে আমি জল তুলে নিচ্ছি। পড়তে এখনও আসেনি কেউ। এই যে আমার মেয়ে ছোট বোতলটা নিয়ে এসেছে, ও ওই বোতলটা করে জল নিয়ে যাবে বলে এই যে ওকে জলটা ভরে দিয়েছি, ও যে নিয়ে যাচ্ছে, সেটাই দেখছি ও ঠিক করে যাচ্ছে কিনা, নাহলে পড়ে টরে যাবে। এই যে আমি জল ভরা হয়ে গেছে, এই যে বালতিতে করে সব বোতলগুলো নিয়ে এই যে ঘরে রেখে আসি। রেখে এসে আর এই যে এটা তো বলেইছি আগের দিন, এই যে রান্নার বালতি, এটা একটু মেজে নিয়েছি, মেজে ধুয়ে নিয়ে আর এই যে জল ভরে নিচ্ছি। আর এটা হচ্ছে বালতির চাপাটা, এটাও একটু রোজের না ধুয়ে নিলে হয়, এটাও ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এই যে চাপা দিয়ে রাখবো। আমার মেয়ে কেমন দেখছে দেখো, জল ঘাঁটতে মানে পেতে, মানে জল ঘাঁটার যদি মানে এ হয়, ওটা ছাড়া আর ওর কী চাই। আর এই যে চলে এসেছি, জল টল তুলে এই যে ওপরে চলে এসেছি, এসে এই যে আমার মেয়েকে একটু এই যে ফলের জুস করে দিচ্ছি। খাবে বলে কীরকম করছে দেখো না, ধৈর্য কুলোচ্ছে না। লেবু খেতে খুবই ভালোবাসে, মৌসুমি লেবু। আর এই যে বোতলে করে খাইয়ে দিচ্ছি, খাইয়ে দিয়ে আর এই যে আমি জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। আর এই যে বিছানায় আমার মেয়ে দেখো না বই নিয়ে বসেছে, মিমি মিমি করে করছে, মানে আমার কাকার মেয়েরা পড়তে আসবে আর কি, কাকার মেয়েটা যে পড়তে আসে তাকে মিমি বলে।
তো ওই যে সেই জন্যই আরও এ করছে, দুষ্টুমি করছে যে ও বই নিয়ে বসবে আর কি, পড়তে বসবে। তো ওকে বই আর ব্যাগ নিয়ে যে উপরে বসিয়ে দিয়েছি বিছানায়। আর এই যে আমি জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। রোদ বেরিয়েছিল না, যে কারণে প্রচুর জামা কাপড় হয়ে গেছে, আর সব জামা কাপড় গুছিয়ে নিয়েছি। আর এই যে তারপরে দেখো না আমার মেয়ে সব যা কিছু আছে সব ড্রেসিং টেবিলে যে কাঁচের ভেতর ঢোকাচ্ছে, বের করছে, এইসব করছে। আর এই যে এইসব করতে করতে দেখো না আমাকে আবার নেল পালিশ নিয়ে এসে দিচ্ছে। আর যে এই যে জামা কাপড়গুলো গুছিয়েছিলাম সেটাই দিয়ে শেয়ার করে নিলাম। আর এই যে দেখো না আমার মেয়ে নেল পালিশ নিয়ে আসছে, ওকে পরিয়ে দিতে হবে। আর এই যে আমি ওকে পায়ে নেল পালিশ পরিয়ে দিচ্ছি, ও কালার চুজ করে দিচ্ছে যে এইটা পরিয়ে দিতে হবে পায়ে। তো এই যে ওকে একটা রেড কালার এই যে পায়ে পরিয়ে দিচ্ছি। আবার এই যে দেখো এই পাটা বাড়িয়ে দিচ্ছি, এই পাটা পরিয়ে দিতে হবে, ওই পাটা পরানো হয়ে গেছে, এই পাটা আবার পরিয়ে দিতে হবে। আর মা হাসছে আর করছে, মানে কি বলবে। এই যে যখন নেল পালিশটা পড়াতে এসেছি, আমার পড়াচ্ছিলাম, তখন আমার কাকার মেয়েটা যে পড়তে আসে সে পড়তে চলে এসেছিলো, তো তার সাথেই দেখে দেখে তাকে দেখাচ্ছে। আর এই যে সবুজ রঙের নেল পালিশটা আমাকে দিচ্ছে যে ওটা পরিয়ে দিতে হবে। আমি বলছি যে পায়ে নেল পালিশ পরিয়ে দিয়েছি তো, না হবে না। তারপর আবার হাত দেখাচ্ছে, হাতে পরিয়ে দিতে হবে। আর এই যে বাঁ হাতটায় পরিয়ে দিচ্ছি নেল পালিশ, কীরকম দেখছে দেখো। আর এই যে কাকার মেয়েটার দিকে দেখছে, দেখে দেখে এ করছে। আর আমি বলছি যে পরে নে, তুই তো এই এলি, পরে নে। আমি একে নেল পালিশটা পরিয়ে দিই, পরিয়ে দিয়ে আমি যে পড়াগুলো দিয়েছি সে পড়াগুলো করে নে, আমি দেখছি ঠিক হয়েছে কি না হয়েছে। আর এই যে হাতে সুরসুরি লাগছে, কীরকম করছে দেখো না। এই যে নেল পালিশ পরিয়ে দিচ্ছি, শুধু দুদিন ছাড়াই যে নেল পালিশ পরার ওর এ হয়। আবার এই যে ডান হাতটা দেখাচ্ছে, ডান হাতেও পরিয়ে দিতে হবে। আমি বারণ করছি যে ডান হাতে নেল পালিশ পরতে নেই। এই যে তারপর একবারে চলে এসেছি এই যে রাত্রি রুটি করছি। তড়কা করা আগে হয়ে গেছে, ওটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি। অন্য একদিন একদিন অবশ্যই শেয়ার করব। তো নিরামিষই যাকে বলে করা হয়েছে, পেঁয়াজ টেয়াজ সবই দিয়েছি, শুধু ডিম দিয়ে তড়কা করি সেটাই আর দেওয়া হয়নি, কারণ বাড়িতে ছিল না, যা ছিল সেই দিয়ে অ্যাডজাস্ট করে নেওয়া হয়েছে। তড়কা আর রুটি করা হয়েছে। আর এই যে রুটিগুলো যে শিখে নিচ্ছি, গ্যাসটা নিচে যেহেতু নামানো আছে, উপরে থাকলে তো এই যে বেলে কিছু বেলে নিই, বেলে নিয়ে তারপরে উপরে দাঁড়িয়ে করি। আর নিচে নামিয়ে দিয়েছি, আমার একটু অসুবিধা হচ্ছে বলে বসতে উঠতে, তো যে কারণে নিচে নামিয়ে দিয়েছি। যে বেলছি করছি তো খুবই সুবিধে এই একটা, এই যে করে নিচ্ছি। তো বেশিক্ষণ বেলা থাকলে না একটা কিরম চিপকে ধরে, তো সেই ব্যাপারটা হয় না, রুটিগুলো খুব সুন্দর ফুলে যায়। এই যে দেখো না কি সুন্দর রুটিগুলো প্রত্যেকটা এরকম গোল গোলভাবে ফুলে যাচ্ছে। আর